তো কাল থেকে বাড়ি ভর্তি মোর কুটুম হয়ে গেছে। তো কুটুম জড়ানোর কিছু উদ্দেশ্য আছে। তো কাল থেকে কুটুমেরা আসার পর থেকে আমি কোনো ভিডিও দেওয়া পারছি না। তো কি উদ্দেশ্য আসে সেটা আমি কসু, তার আগে দুই দিন ধরে আমি কুটুমের সাথে কি কি খেলানো আর কি কি আন্দাবাড়ি করুন সেটা আগে শেয়ার করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আয়দা মোর বোনেরা আছে, এই কারণে সন্ধ্যার সময় আন্দাবাড়ি করা শুরু করে দিয়েছে। আসলে তারা আসার আগে আন্দাবাড়ি করলেও হলো হনি, কিন্তু কিছু কারণে আন্দাবাড়ি করনি। আর তার উপরে সবাই আসে নাস্তা পানি করেছে, এই জন্য ভাবনো যে একসাথে বসে থাকে আন্দাবাড়ি কর্ম আর গপ্প আলাপ কর্ম। তো এদের কুটুম আলে বসে থাকে নিয়ে আন্দাবাড়ি করা আর বিভিন্ন ধরনের গল্প হাসি ঠাট্টা করা, এটা কিন্তু অন্য মতন একটা আনন্দ। যদিও রাতের বেলার আন্দাবাড়ি মুখ খুব একটা ভালো লাগে না, তারপরে একটা কুটুমক সাথে করে নিয়ে বসে থাকা আন্দাবাড়ি করলে এটা মজাই লাগে। তো ওই না টাকির মাছের চচ্চড়ি করনু, সাথে আনা এটা মাছের ঝোল করনু। তো ছোট ছোট ছোলপালারা আইসে পাঙ্গাস মাছের ঝোল করলে তারা না ভালো খাওয়া পারে। অনেকে পাঙ্গাস মাছ খায় না, কিন্তু এটা মোর বোন ভাগ্নি ভাগনা ভাগ্নিরা এরা আবার পাঙ্গাস মাছ সে পছন্দ করে। এই কারণে ভাবনু যে রাতের বেলা শর্টকাটে পাঙ্গাস মাছ আনতো, এখন আর ঝামেলার যেমন না বেশি। তো এমকে আমাকে আন্দাবাড়ি হয়ে গেছে। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা সকালবেলা আন্দাবাড়ি করবে আসি। তো কি কি আন্দাবাড়ি করনু দুদিন ধরে সেলাই আমি সবই আজকে দিমু, সাথে কিছু গপ্প করছো। তো ইদানিং বড় ভিডিও তুমি ভয়েস দেওয়ার সময় পাস না, এই জন্য আন্দাবাড়ি ভিডিও দেওয়া পারছ না। তো আজ সকালবেলা উঠে আবার আন্দাবাড়ি করবে আসি। তো ওই মুখে মোর বোন আন্দাবাড়ি শুরু করে দিছে, আর এই মুখে মুই আবার এটা পুঁইশাক তেলানি করবে দিছি। তো এদের শীতের দিন ছোট দিনের বেলা, এই জন্য কাম তাড়াহুড়া করে না করলে হসে না। আর ওই এক চুলাত আন্দাবাড়ি করবা গেলে দেরি হয়, এই কারণে মুই আবার নিচে একটা আলোক চুলা ধরে দিছি, আর উপরে মন বোন এটা আড়াটা এক চুলাত আন্দাবাড়ি করছে। তো এটা দুচুলা মুই তো ফেলা পারনি, তো দুচুলা ফেলা নাও তো আবার দেখে দিছেন, তো দুচুলা মুই ফেলে নাসু। তো মোর বাইত পুঁইশাকের গাছ আছে, সাথে মোর বোন পুঁইশাক নিয়ে চলে আসছে। তো ভাবনো যে কষ্ট করে নিয়ে আসে পুঁইশাক গুলো নষ্ট করে মুই থাক মোর গাছত সাথে আমি এলাই কুটে নাও। তো নিয়ে আবার না কম হচলা, তাই মোর গাছত থেকে কিছু পুঁইশাক তুলে নিয়ে সেটা আনবা লাগে গেছো। এই বাড়ির টাটকা পুঁইশাক কিন্তু সেই স্বাদ লাগবে, এই কারণে ভাজবা লাগিস। আর আয়দা এই মুখে মোর বোন কিন্তু মুরগির গোস্ত আন্দা শুরু করে দিছে এটি। তো এই বোনেরা বোনেরা একটা হলে কিন্তু মেলাই মজা হয়, কিন্তু মোর বোনের বাড়ি আর মোর বাড়ি আবার এই মাতার ওই মাতা। মোর নওগাঁ জেলার ধামরহাট থানা হলো একেবারে নওগাঁর শেষ থানা, ওর আবার নওগাঁ জেলার হলো এই যে দুবলহাটি থানা, ওটা নওগাঁর শেষ মাতা। তো মুই এই মাতা, তোমায় ওই মাতা। তো এনা যদি কাছে কাছে হলো হুনি তো সপ্তাহে দুই একবার দেখা করা হলো হুনি, কিন্তু এত দূর হওয়ার কারণেও চেষ্টা করি যে মাসে দু মাসে একবার দেখা করার, কিন্তু হয় না। কিন্তু আজকে দেখা হয়েছে, মেলা দিনের পরিকল্পনা আছে এক জায়গা যাবো। তো এই এই জায়গাটা যাওয়ার জন্য এক দেড় বছর আগ থেকে মনে হয় আমরা পরিকল্পনা করছি, কিন্তু যাওয়া পারছি না। তো হঠাৎ করে মনে হলো যে শীত পড়ার আগে আমরা না ঘুরেই আসি। তো মাঝে মধ্যে না ভ্রমণ টমন করা ভালো। তো বাংলাদেশের সবাই তো একেবারে ট্যুর মুর দিয়ে সব শেষ করে দিয়েছে, আমরা ভাবলাম যে আমরা দল বান্ধে চলে যাই। এই কারণে বোন ভগ্নিপতি সবাই আমরা একটা হয়েছি, ইনশাআল্লাহ কালকা চলে যাবো। তো আয়দা বাড়ির বোন টুন ছোলপোলারা আইসে, তামা ঘরের জন্য তো না কিছু খাবার দাবার বানবাই হবে, এই কারণে মোর বরাবর নারিকেল নিয়ে আসে, এই জন্য নারিকেল আবার এটা সিলে সালে নিয়ে আনা নাড়ু বানবা লাগবো। তো এই ছোট দিনের বেলা বাইত কুটুম আলে বাইত কুটুমের সাথে না ভালো মন্দ গপ্প করবো কিসের, এ আনতে পারতে দিন পার হয়ে চলেই যায়। তো যাই হোক, এর ভিতরে আবার মজাও আছে, সারাদিন আনন্দছি আরসি খাসি আর গপ্প করছি, কিন্তু শুতে থাকা আরাম করার কোনো সময় নেই। আর আয়দা মোর ভাইয়া বা আসা কথা, দেখো এই মুখে এই কাম করছে, ওই মুখে ওই আন্দাবাড়ি করছে, এটা নারিকেল সিলবা দিছে, ওটা আবার তরকারি তুলে দিছে, দেখো কেঙ্কা দেখা যাচ্ছে। তো যাই হোক, দু মুখে দুজনে আন্দাবাড়িও করছি, কাম কাজও করছি, যেহেতু ছোট দিন এই কারণে এক হাতে ব্যাপ কাম করবা হচ্ছে। তো এই হলো আজকে আমার সারাদিনের ভিডিও। তো বাকি ভিডিও কালকে আসবে ইনশাল্লাহ, কোর্টে যাচ্ছি সেটাও কোয়া হবে।